প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজ আমি একটা সংক্ষিপ্ত ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এই ভিডিওটিতে দেখা যাচ্ছে যে কলা গাছের পাতা শুকিয়ে গেছে। তো এই কলা গাছের শুকনো পাতাগুলো কেটে দিতে হবে। যদি এই শুকনো পাতাগুলো আপনারা না কাটেন তাহলে কলা গাছ কমজোরি হয়ে যাবে এবং কলা গাছ তাড়াতাড়ি বড় হবে না। তো সেজন্য অবশ্যই আপনারা এই কলার শুকনো পাতাগুলো কেটে দিবেন, তাহলে আপনাদের গাছগুলো অতি শীঘ্রই তাড়াতাড়ি বড় হবে। তো আপনারাও সকলে কলার ফসল তৈরি করুন, আপনারাও সবাই সফলতা অর্জন করতে পারবেন। আমি তা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। পরের ভিডিওটির জন্য আপনারা সবাই আমাকে কমেন্ট করে জানাবেন পরের ভিডিওটি আমি কোন ফসলের ভিডিও দিব, তা আপনারা আমাকে সবাই কমেন্ট করবেন।